রাহুল, নতুন বাইক ফিটিং হচ্ছে নাকি?
জি ভাই, জি।
নতুন বাইক যখন কিনবে তখন কি কি অ্যাক্সেসরিজ লাগাতে পারবে?
আমার এখানে অনেক অ্যাক্সেসরিজ আছে, যেমন শাড়ি গার্ড, পাদানি, এটা মাত্র ছশো ষাট টাকা দাম।
শাড়ি গার্ড কত দাম? ছয়শো ষাট টাকা নাকি?
জি।
ওকে, আর কি কি আছে?
তারপর আছে silencer guard, silencer protect করে, এটা হচ্ছে ছশো পঁচিশ টাকা।
Silencer guard, silencer guard দাম কত? এই যে এখানে লাগায় ছয়শো পঁচিশ টাকা।
জি জি হ্যাঁ।
ওকে, আর
তারপর ডিস্ক লক আছে, ভালো উন্নত মানের রেভ লক, রেভ লক, হ্যাঁ।
এ ডিস্ক লক দুই রকমের, রেভ লক নাকি? এটার দাম কত টাকা?
এটা বড়টা হচ্ছে সতেরোশো নব্বই, ছোটটা চোদ্দোশো পঞ্চাশ।
সতেরোশো নব্বই, চোদ্দোশো পঞ্চাশ। আর কি আছে দেখি দেখাও।
জি। গাড়ি ঢাকার কাভার আছে, ডাস্ট কাভার, প্রিমিয়াম কোয়ালিটি,
এই যে ডাস্ট কাভার, একদম সেই উন্নত মানের প্রিমিয়াম কোয়ালিটির, কত টাকা দাম?
নয়শো পঁচাশি টাকা মাত্র।
নয়শো পঁচাশি টাকা দাম মাত্র।
হ্যাঁ।
এই যে ট্যাঙ্ক কভার, এই সে ভাইরাল ট্যাঙ্ক প্যাড, এটার দাম কত টাকা?
আর এই সেই ট্যাঙ্ক প্যাড তিনশো চল্লিশ টাকা মাত্র।
তিনশো চল্লিশ টাকা মাত্র, তিনশো চল্লিশ টাকা।
জি।
আর কি আছে?
আর এখানে আছে সুইচ চাপা, হেডলাইট অন অফ করার জন্য,
এই যে সুইচ চাপা, যারা নতুন কিনেন হেডলাইট অন অফ করার জন্য এখানে সুইচ পাওয়া যায় না, এই চাপাটা চেঞ্জ করতে পারেন।
এক হাজার পঁচাশি টাকা দাম।
কত দাম? এক হাজার পঁচাশি টাকা। এই নতুন বাইক কিনলেই আপনারা এগুলো জিনিস সেট আপ দিতে পারেন। মানে রাহুল তো দাম বলেই দিল। এই জিনিসগুলো খুবই প্রয়োজনীয় জিনিস নাকি? এই জিনিসগুলো একটা বাইকে মাস্ট বি লাগাইলে এটা বেটার, এগুলো লাগবেই।
জি জি, এগুলো লাগবেই, বাধ্যতামূলক।
ওকে, ঠিক আছে।